ফিরে আসলাম একটি বিরতির পর, আপনারা দেখছেন প্রাইম টাইম। আবারও যে খবরে চোখ রাখবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে পুজোর অনুদান হিসেবে ঘোষণা করে দিয়েছেন এক লক্ষ দশ হাজার টাকা। গত বছর আমরা দেখেছিলাম পঁচাশি হাজার টাকা ছিল, সেটি এক লাফে পঁচিশ হাজার টাকা বৃদ্ধি করেছেন মুখ্যমন্ত্রী। এক লক্ষ দশ হাজার টাকা প্রত্যেকটি ক্লাবকে বরাদ্দ করেছেন তিনি। ভোটের মুখে মমতার পুজোর ভেট এটি। বিদ্যুতের খরচে আশি শতাংশ ছাড় দেওয়া হবে এমনটাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি আরো বেশ কিছু ছাড়ের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। পুজোয় এক লাখ দশ হাজার টাকা পুজোর সরকারি অনুদান বাড়লো। গত বছরের অনুদান ছিল পঁচাশি হাজার টাকা, অনুদান বাড়লো এক লাফে পঁচিশ হাজার টাকা। ভোটের মুখে মমতার পুজোর ভেট, বিদ্যুতের খরচে আশি শতাংশ ছাড় দেওয়া হবে এমনটাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এবার পুজোর আগে এক লাখ দশ হাজার টাকা পুজোর অনুদান ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর আমরা দেখেছিলাম প্রত্যেকটি ক্লাবকে অনুদান দেওয়া হয়েছিল পঁচাশি হাজার টাকা, এবার সেই অনুদানের সংখ্যা এক লাফে অনেকটাই বৃদ্ধি পেল। এক লাফে পঁচিশ হাজার টাকা বৃদ্ধি হয়েছে পুজোর অনুদান বাবদ। পুজোর সরকারি অনুদান বাড়ানো হলো। গত বছর অনুদান ছিল পঁচাশি হাজার, সেটি বৃদ্ধি করে এক লাখ দশ হাজার টাকা করা হয়েছে। অনুদান বেড়েছে এক লাফে পঁচিশ হাজার টাকা। ভোটের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা চলে পুজোর ভেট এটি। বিদ্যুতের খরচে আশি শতাংশ ছাড় দেওয়া হবে এমনটাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর খরচে পুজোর অনুদানে এক লাখ দশ হাজার ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পুজোর সরকারি অনুদান বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী। গত বছর অনুদান ছিল পঁচাশি হাজার, সেটিকে এক লাফে পঁচিশ হাজার টাকা বৃদ্ধি করা হলো, বাড়িয়ে এক লক্ষ দশ হাজার করা হয়েছে এবছরে পুজোর প্রত্যেকটি ক্লাবের অনুদান। বিদ্যুতের খরচে আশি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হবে বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার পুজোয় এক লাখ দশ হাজার অনুদান ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পুজোর সরকারি অনুদান বৃদ্ধি করা হলো। গত বছর অনুদান ছিল পঁচাশি হাজার, সেটিকে এক লাফে পঁচিশ হাজার বৃদ্ধি করে এক লাখ দশ হাজার করে দেওয়া হলো অনুদানের অর্থের পরিমাণ। ভোটের মুখে মমতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজোর ভেট এটি। বিদ্যুতের খরচে আশি শতাংশ ছাড় দেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী এমনটাই জানিয়েছেন। এবারের পুজোয় এক লাখ দশ হাজার অনুদান ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই ঘোষণার পরে একাধিক প্রশ্ন উঠছে, কারণ আমরা জানি ডিএ ডিএ মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে একাধিক প্রশ্ন যেমন রয়েছে, তার পাশাপাশি রয়েছে রাস্তার বেহাল অবস্থা। তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার সরব হয়েছেন যে কেন্দ্রের তরফ থেকে বিভিন্ন প্রকল্পের টাকা আটকে রাখা হয়েছে, দেওয়া হচ্ছে না। এবার তারপরেই মুখ্যমন্ত্রীর ক্লাবগুলিকে এই অর্থের পরিমাণ ঘোষণা এক লক্ষ দশ হাজার।
আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল বাবু, আপনাকে News টাইমে স্বাগত। মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগেই ঘোষণা করলেন পুজোর জন্য এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান, কিন্তু তার পাশাপাশি আমরা দেখছি যে রাস্তার একদিকে বেহাল পরিস্থিতি, তার পাশে আবার রয়েছে ডিএর মহার্ঘ ভাতা বৃদ্ধি, সুপ্রিম কোর্ট দেওয়ার পরেও তার কোনো বৃদ্ধি হয়নি, এমন একাধিক অভিযোগ রয়েছে। তার পাশাপাশি আবার এই এক লক্ষ দশ হাজার টাকা, তাহলে এই অর্থের ঠিক আগমন কোথা থেকে হচ্ছে? যান্ত্রিক ত্রুটির কারণে আমরা যোগাযোগ করতে পারিনি, আমরা আবারও চেষ্টা করব। পুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান বৃদ্ধি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অনুদান বাড়লো এক লাফে পঁচিশ হাজার টাকা। ভোটের মুখে মমতার পুজোর ওয়েট, বিদ্যুতের খরচে আশি শতাংশ ছাড়। এবার পুজোয় এক লাখ দশ হাজার টাকা পুজোর সরকারি অনুদান বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর অনুদান ছিল পঁচাশি হাজার, এক লাফে অনুদান বাড়লো পঁচিশ হাজার। ভোটের মুখে মমতার পুজোর ওয়েট, এটি বিদ্যুতের খরচে আশি শতাংশ ছাড় দেওয়া হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এবার পুজোয় এক লাখ দশ হাজার টাকা অনুদান। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজলবাবু, আপনাকে অনেক স্বাগত News টাইমে। মুখ্যমন্ত্রী এইমাত্রই ঘোষণা করলেন যে এক লাফে পঁচিশ হাজার টাকা বৃদ্ধি করলেন পুজোর অনুদান, পঁচাশি হাজার থেকে সোজা এক লক্ষ দশ হাজার প্রত্যেকটি ক্লাবকে অনুদান ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, আর কি করব, দুহাত তুলে নাচতে থাকুন বাঙালি, বাঙালি দুহাত তুলে নাচা উচিত। হ্যাঁ, মমতা ব্যানার্জি পঁচিশ হাজার টাকা সম্ভবত, হ্যাঁ পঁচিশ হাজার টাকা উনি বাড়িয়ে দিয়েছেন। আর কি, এই টাকা দিয়েই পুরো পুজো হয়ে যাবে। টাকাটা আপনার, টাকাটা আমার, আমরা দেশের উন্নয়নের জন্য দিয়েছিলাম, পুজোর জন্য নয়। ছোট ছোট ক্লাব, যে ক্লাবগুলো এই টাকাটা নির্ভর করে পুজো অনেকটা অংশ এগোয়, তাদের জন্য ঠিক আছে। এবারে আপনি তো পারতেন যে লক্ষ্মী ভান্ডার এ দিতে, দু হাজার টাকা দিতে, আপনি তো সে পথে হাঁটেননি। আপনি নিলাম করে ক্লাব কিনে গেছেন, আপনি নিলাম করে ক্লাব কিনেছেন। হ্যাঁ, এটা বাংলার মানুষ এ টাকা নেবে হয়তো বেশিরভাগই, কারণ না নিলে তো আপনার আপনার পুলিশ পারমিশন দেবে না, অনেক কিছু করবে না। হ্যাঁ, টাকাটার পরিমাণও ভালো। হ্যাঁ, এই টাকাটা কিন্তু মাথায় রাখতে হবে, এই টাকায় মানুষের চোখের জল আছে, এই টাকায় মানুষের চোখের জল। যে সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, আপনি বলছেন যে ডিএ দিতে গেলে মাজা ভেঙে যাবে, অথচ আপনি ডিএ না দিয়ে মানে ক্লাবকে দিচ্ছেন।
তাহলে কি সজল বাবু ভোটের আগে একটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে এটা ভেট একটি?
আবার কি, এ আর কি, আপনি পাড়ায় সমাধান যেমন একটা ভেট, এটাও আরেকটা ভেট।
সজলবাবু, আমরা একদিকে দেখছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সোচ্চার হয়েছেন যে কেন্দ্র বিভিন্নভাবে বঞ্চনা করছে রাজ্যকে, বিভিন্ন প্রকল্পের অর্থ বরাদ্দ সেগুলি তারা পাঠাচ্ছে না, উন্নয়ন করা যাচ্ছে না যার কারণে রাজ্যের। তাহলে মুখ্যমন্ত্রীর এই যে অর্থ বরাদ্দ, সেটি তাহলে অর্থের আগমন কোথা থেকে?
আরে আরে ডিএ দিতে পারছে না বলে সে গিয়ে সুপ্রিম কোর্টে বলছে এই টাকা দিতে হলে পঁচিশ পার্সেন্ট দিয়ে দিতে হলে তাদের কোমর ভেঙে যাবে সরকারের। আর এখানে চারশো সাড়ে চারশো কোটি টাকা উনি হাসতে হাসতে খরচা করে দেন এবং প্রায় নিলামের ভঙ্গিতে। আমার বক্তব্য হচ্ছে অত্যন্ত পরিষ্কার, আমার পরিষ্কার কথা হচ্ছে এই টাকা দিয়ে তো আপনি কিছুটা ডিএ মেটাতে পারতেন, এই টাকা দিয়ে যাদের চাকরি খেয়েছেন তাদের একটা চাকরির ব্যবস্থা করতে পারতেন। হ্যাঁ, সে না করে আপনি ভোট কেনার রাস্তা গেলেন, ঠিকই আছে।
বেশ, অনেক ধন্যবাদ সজল বাবু। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে।